একটা পুরুষ মানুষ কিন্তু একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে কখনোই রাখতে পারে না। সবটা সুন্দর করে গুছিয়ে শুধুমাত্র একটা ঘরের মেয়ে মানুষই পারে, ঘরের বউরাই পারে। এটা আমি এখানে এসে এই ঘর বাড়ির অবস্থা দেখে হাড়ে হাড়ে টের পেলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল সকাল একদম ব্লগটা স্টার্ট করলাম। যদিও আজকের ব্লগটা একটু খাপছাড়া, মানে কি বলতো, কালকেই আমরা সারা দিন সারা রাত ট্রেন জার্নি করে এসেছি, তো আজকে আমি অতটা শরীরে এনার্জি পাইনি ব্লগ ঠিক মতো শ্যুট করার জন্য। তো যেইটুকু শ্যুট করেছি সেটুকুই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অনেক ভোরবেলায় আমরা পৌঁছেছি আজকে, তোমরা জানো, কালকের ব্লগে দেখেছো। আর পৌঁছে কোনো রকম একটু বিছানাপত্র করে শুয়ে পড়েছিলাম, তখন তো এসে আর কোনো রকম এনার্জিই ছিল না। আর এখন ওই সাড়ে আটটা নটা মতো বাজে, তো উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। উঠে আগে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর কদিন ধরে এই কাঁথা বালিশগুলো গোছানো ছিল না, তার ঠিক নেই, মানে এসে দেখি ওভাবেই রয়েছে, কোনো রকম ঝেড়ে ঝুড়ে একটু শুয়ে পড়েছিলাম। তো ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগেই কিন্তু আমি বিছানাপত্র ঝেড়ে নিলাম সুন্দর করে। আর যেহেতু আমি এক মাস এখানে ছিলাম না, মানে কি বলবো, ঘর বাড়ির অবস্থা একদম বেহাল হয়ে পড়ে রয়েছে, সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের দাদাভাই কি বলবো, আমি সবসময় ওকে বলেছি যে ঘর বাড়ি একটু গুছিয়ে রেখো রেখো, ও কিন্তু সবসময় আমাকে বলেছে হ্যাঁ গোছানোই আছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। তো আজকে থেকে এই যে চলে এসেছি আমাদের নিজেদের ঠিকানায়, এখানে ব্লগে এখন থেকে দেখতে পাবা সবাই। তো আজকেই তোমরা জানো আজকেই আমরা নেমেছি এখানে, মানে এখানে এসেছি, নেমেছি বলছি। তো ঘর বাড়ির যা দুর্দশা ছিল কি বলবো, একদম বেহাল দশা ছিল। সারা ঘর বাড়ি, ওইদিকে রান্নাঘর, বাবা আওয়াজ করো না বাবা, রান্নাঘর টান্নাঘর সব একদম অপরিষ্কার হয়ে পড়ে রয়েছে। কি বলতো, একটা ছেলে মানুষ না কখনো একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারে না। ওদের চোখে না একটু অগোছালো হলেও ওরা ওইটা মানে ওদের চোখে লাগে না, একটু গোছানো থাকবে ওইটার মানে ওরা বলবে হ্যাঁ গোছানো আছে। কারণ আমি তোমাদের দাদাভাইকে সবসময় বলেছি যে ঘর বাড়ি গুছিয়ে রাখবা, গুছিয়ে রাখবা সুন্দর করে। ও আমাকে কি বলতো জানো সবসময়, যে হ্যাঁ গোছানো আছে, মানে ওই একটু গোছানো আছে তো সবটা গোছানো আছে, ওরকম আর কি ছেলেদের অবস্থা।
তো ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি, উঠে আমি এদিকে ঘর বাড়ি গোছাতে শুরু করেছি। পাপা ওদিকে খেলো, ওদিকে যাও। আর ও তো সোমাংশ তো ওর খেলনা বাটি মানে খেলনা পেয়েছে অনেক দিন পর, সমস্ত খেলনা একদম ঢেলে নিয়ে খেলতে বসেছে। আর আমি তোমাদের দাদাভাইকে আগে উঠে বাজারে পাঠিয়েছি, কারণ ঘরে একটা আলু পর্যন্ত নেই, শুধু চাল আছে। তো ওকে বাজারে পাঠালাম আর বললাম সকালের খাবার কিছু নিয়ে আসবো বাজার থেকে, আর দুপুর থেকে রান্না বান্না স্টার্ট করবো। তো চলো কাজকর্ম করি, তারপরে আবার আসছি। সারা রাত ঘুম হয়নি না, একটু ভোরবেলার দিকে ঘুমিয়েছি, দেখো চোখ মুখ ফুলে গেছে। চলো ফ্রেশ হয়ে নিয়েছি, বিছানা গোছানো হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এদিকে ফ্রিজের ওপরে অবস্থা দেখো, জঙ্গল হয়ে পড়ে রয়েছে, এখানে জামা কাপড় দিয়ে একদম অগোছালো হয়ে রয়েছে। আর ফ্রিজের ভেতরটার যে কি অবস্থাটা আমি তোমাদের দেখাতে চাই না, মানে এতটাই বাজে অবস্থা হয়ে রয়েছে। তো চলো আগে ফ্রিজটাই পরিষ্কার করি, তোমাদের দাদাভাই আসতে আসতে। এই যে দেখো রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছ, চারদিকে চার মানে সব জিনিসপত্র ছিটানো। এইদিকে বেসিনের অবস্থা দেখো, বাসনও ধোয়া নেই, হাঁড়ি পাড়ি কিছু ধোয়া নেই। চায়ের কাপ দেখো শুকিয়ে গেছে সব, দেখেছো? এগুলো সব আমাকে এখন পরিষ্কার করে গোছাতে হবে। এই ঘরটার অবস্থা যদিও একটু ঠিকঠাক আছে, তবুও একটু গোছাতে হবে। তো চলো। ঘরের কোনো রকম কাজকর্ম সেরে স্নান করে পুজো করে নিয়েছি। আর এই যে দেখো এবার রান্না বান্নার দিকে চলে এসেছি। হবে ডিমের ঝোল, তো ডিম আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসিয়েছি। আর এদিকের অবস্থা দেখো, দুজনা দেখছে। কি এসছে বাবা, কি এসছে? মা কি এসছে? ওইটা কোথায় গেল ওখানেরটা বাবু? ওইটা কোথায় গেল? পালিয়ে গেল। কোথায় উঠেছিস তুই? পড়ে যাবি তো, নিচে নাম, নিচে নামো বাবা, নিচে নেমে নেমে দেখো, দেখো কত হনুমান এসছে, মাংকি এসছে, মাংকি। এই দুজনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো। রান্না বান্না কমপ্লিট। আর এই যে তোমাদের দাদাভাই খেতে এসছে দুপুরে, তো ওর কাছে একটু ঢং করছিলাম, মানে কি বলবো, সারাদিন কাজকর্ম করতে করতে না এই অবস্থা শরীরের, মানে এটাই বোঝাতে চাচ্ছিলাম যে শরীরে আর আমার একটু এনার্জি নেই। তো খাওয়া দাওয়া করলাম। আর তোমাদের বললাম না যে ফ্রিজটা গোছাবো, এইটা গোছাবো, ওইটা গোছাবো, আমি না কিচ্ছু গোছাইনি। বিশেষ করো শরীরে একটু এনার্জি নেই। কালকে সারাদিন সারা ট্রেন জার্নি করে আমার একদম গাটা দোলাচ্ছে মনে হচ্ছে এখনও।
তো খাওয়া দাওয়া সেরে একটু এই যে কোল্ড ড্রিঙ্কস ছিল তো ওটাই খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। লম্বা একটা ঘুম দিয়ে সন্ধ্যাবেলা এখন দেখো এই যে তোমাদের দাদা ভাই এসছে আর সোমাংশের জন্য একটা রিমোট গাড়ি নিয়ে এসছে। তো আসার সঙ্গে সঙ্গেই সোমাংশ তো নিয়ে খুব খুশি, খেলা শুরু করে দিয়েছে। আর রাত্রিবেলায় তো রান্নাবান্না ছিল যা, ওটাই খাওয়া দাওয়া হয়েছে। আর তারপর তেমন কিছু শ্যুট করতে পারিনি। তো চলো এই ব্লগটা এইটুকুই ছিল। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, কালকের থেকে চেষ্টা করব ঠিকঠাক করে সুন্দর করে ব্লগ শ্যুট করার আর পোস্টও করার। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম।